আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারা তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মীম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله العظيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ শুনছিলেন সূরা বাকারার তেলাওয়াত। এ পর্বে আমি আপনাদেরকে সামনে আলোচনা করব সূরা বাকারার সাবলীল অনুবাদ সম্পর্কে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় প্রার্থনা করছি মহান রাব্বুল আলামিনের কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু আল্লাহর নামে যিনি পরম করুণাময় ও অতিশয় দয়ালু। সূরাতুল বাকারা, এই সূরা একটি মাদানী সূরা, অর্থাৎ হিজরতের পরবর্তী নাজিলকৃত একটি সূরা। এই সূরার মধ্যে 286টি আয়াত এবং 40টি রুকু রয়েছে। সূরাতুল বাকারা, বাকারা অর্থ গাভী। আলিফ লাম মীম, আলিফ লাম মীম সহ এ ধরনের যতগুলো আয়াত আছে, এ ধরনের আয়াতগুলোকে বলা হয় আল হুরুফুল মুকাত্তাআত তথা বিচ্ছিন্ন শব্দাবলী। এ ধরনের আয়াতের অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানেন না। এ ধরনের আয়াতগুলো আল্লাহ এবং তার রাসূলের মধ্যকার একটি বিশেষ রহস্য, যেগুলো আল্লাহ তাআলা বিশেষ হেকমতে এবং বিশেষ কল্যাণে আল্লাহ তাআলা সাধারণ মানুষের কাছ থেকে গোপন রেখেছেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, যে কিতাবটি খোদাভীরুদের জন্য হেদায়েত স্বরূপ। এর পরবর্তীতে আল্লাহ তাআলা পরবর্তী কয়েক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুত্তাকিন তথা খোদাভীরুদের গুণাবলী বর্ণনা করেছেন। খোদাভীরু তারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যের বিষয়াবলীর প্রতি ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাতা, এবং নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি আল্লাহ তাদেরকে যা দান করেছি তা থেকে তারা খরচ করে, ব্যয় করে, দান করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং খোদাভীরুদের আরেকটা অন্যতম গুণাবলী হলো আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং আপনার পূর্ববর্তী যত নবীগণ এসেছেন তাদের প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে তার প্রতি তারা ঈমান আনে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং তারা আখিরাতের উপর পূর্ণ বিশ্বাস রাখে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই আপনার প্রভুর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই সফল কাম, তারাই সফল ব্যক্তি।
নাহমাদু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সূরাতুল বাকারা তাফসীর। একদল মুহাক্কিক আলেমরা বলেন এই সূরাতে 286টি আয়াত আছে, 6221টি শব্দ, 25,500 অক্ষর আছে এবং এই সূরার মধ্যে 1000 সংবাদ, 1000 আদেশ, 1000 নিষেধাজ্ঞা রয়েছে। সুরা বাকারা ফজিলত। হযরত ইবনে বুরাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসা ছিলাম। আমি শুনিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা সুরা বাকারা শেখো, উহা গ্রহণের মধ্যে বরকত রয়েছে, বর্জনে আক্ষেপ রয়েছে, ওর উপর বাতিলের শক্তির কোনো ক্ষমতা চলে না, অর্থাৎ বাতিল শক্তি, জাদু বা সেহের তার উপর কার্যকর হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, প্রত্যেকটি বস্তু একটি শীর্ষ চূড়া থাকে, আর কোরআনের শীর্ষ চূড়া হলো সূরাতুল বাকারা, আর এই সূরা শ্রেষ্ঠতম আয়াত হলো আয়াতুল কুরসি। তিনি আরও বলেন যে তোমাদের ঘরগুলোকে তোমরা কবরে পরিণত করো না, অর্থাৎ তোমরা তোমাদের প্রত্যেকের ঘরে সুরা বাকারা তেলাওয়াত করো। যে ঘরে সুরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘরে শয়তান প্রবেশ করে না। সূরাতুল বাকারাকে বাকারা নামকরণের কারণ হলো, এই সূরার মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ওয়াকিয়া বর্ণনা করা হয়েছে এভাবে যে ওনার জামানায় জনত ব্যক্তিকে অন্যায় হত্যা করা হয়। তখন ওনার প্রতিবেশী এবং আত্মীয়স্বজন যারা ছিল তারা ওই হত্যাকারী সম্পর্কে হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে জিজ্ঞাসা করলে উনি তাদেরকে আল্লাহ তাআলার নির্দেশকে পরামর্শ দেন যে তোমরা একটা গাভী জবেহ করো এবং ওই গাভীর গোশত ওই মৃত ব্যক্তির শরীরে স্পর্শ করলে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে এবং সে নিজে বলে দিবে যে তার হত্যাকারী কে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সূরাতুল ফাতিহার মধ্যে আমরা যে হেদায়েতের তলব করছি আল্লাহ তাআলার নিকট, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে জালিকাল কিতাব বলে ওই প্রার্থনা জবাব দিলেন যে তোমরা যে হেদায়েত চেয়েছো, হেদায়েত এই কিতাব, যে কিতাব আমার পক্ষ থেকে অবতীর্ণ, তার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা মুত্তাকিনদের জন্য হেদায়েত। মুত্তাকিন কারা, তার সিফাত আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে ধারাবাহিক বর্ণনা করতেছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস করে, ঈমান রাখে। ঈমান কাকে বলে? ঈমান হলো অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, কাজকর্মের মাধ্যমে এরা প্রতিফলন ঘটানোর নাম হল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদেরকে নিয়ে একদা বসা ছিলেন। তিনি সাহাবাদেরকে প্রশ্ন করলেন, বলো তো সবচেয়ে বিস্ময়কর ঈমান কাদের? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বিস্ময়কর ঈমান হলো ফেরেশতাদের ঈমান। আল্লাহর নবী আলাইহিস সালাম বললেন, না, কারণ ফেরেশতারা সার্বক্ষণিক আল্লাহ তাআলার দরবার আসা যাওয়া করতেছে, আল্লাহকে দেখতেছেন, আল্লাহর কুদরত দেখতেছে, তাদের ঈমানটা বিস্ময়কর নয়।
তো সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে নবীদের ঈমান সবচেয়ে বিস্ময়কর ঈমান? আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, না, এটাও না। কারণ আম্বিয়া আলাইহিস সালামের কাছে সার্বক্ষণিক ফেরেশতারা যাওয়া আসা করতেছে, আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হইতেছে। সুতরাং নবীদের ঈমানটা বড় আশ্চর্যজনক কোনো ঈমান না। তাহলে আমাদের ঈমান? আল্লাহ নবী আলাইহিস সালাম বললেন, না, তোমাদের ঈমানটাও বিস্ময়কর নয়, কারণ আমি তোমাদের মধ্যে উপস্থিত, আমার কাছে ওহী নাজিল হচ্ছে, তোমরা সার্বক্ষণিক আল্লাহর পক্ষ থেকে সংবাদ পাইতেছো। বরং শুনে রাখো, সবথেকে বিস্ময়কর ঈমান হলো তোমাদের পরবর্তী এমন এক জামাত আসতেছে যারা না আমাকে দেখছে, না ওহী দেখছে, ওহী নাজিল দেখছে, বরং তারা কেবলমাত্র কোরআন পেয়ে কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ একথা জেনে তার উপর ঈমান আনবে। তার ঈমানটা সবথেকে বিস্ময়কর ঈমান, এবং তাদের ঈমানের কারণে তারা তোমাদের থেকে বহুগুণ নেকি অর্জন করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর আয়াত থেকে মুত্তাকিনদের সিফাত বা গুণাগুণ বা বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নম্বর, যারা গায়ব অদৃশ্য বিষয় না দেখে আল্লাহর উপর ঈমান আনছেন। আল্লাহ গায়েব, আল্লাহকে দেখা যায় না, আল্লাহর উপর ঈমান আনা। কোরআন আল্লাহর পক্ষ নাজিল হয়েছে, আমরা জানি না, দেখি নাই, আমরা ঈমান আনতেছি, এটাও ঈমান বিল গায়বের অন্তর্ভুক্ত। ফেরেশতাদের উপর ঈমান আনা, জান্নাত জাহান্নামের উপর ঈমান আনা, সব ঈমান বিল গায়বের অন্তর্ভুক্ত। বিস্তারিত আল্লাহ আরো পরে ব্যাখ্যা করে বলতেছেন। দুই নম্বর সিফাত হলো ইউকিমুনা সালাহ, যারা নামাজ কায়েম করে। নামাজ কায়েম করার উদ্দেশ্য হলো যে নামাজ ওয়াক্ত মতো আদায় করা, তহারাতের সাথে আদায় করা, নামাজের প্রত্যেকটা ফরজ ওয়াজিব সুন্নাতকে যথাযথভাবে আদায় করার নাম হলো ইউকিমুনা সালাহ। এবং নিজে আদায় করা, নিজ অধীনস্থ পরিবার পরিজন সমাজকেও নামাজের উপর উদ্বুদ্ধ করার নাম হলো ইউকিমুনা সালাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তিন নম্বর সিফাত বলতেছে যে আমি তাদেরকে যে রিজিক প্রদান করি, রিজিক থেকে খরচ করা। কোথায় খরচ করা? নিজের পরিবার প্রয়োজনের উপরে খরচ করা, এটা সবথেকে বড় ইবাদত। সবথেকে বড় সিফাত হলো আল্লাহ দেওয়া রিজিক থেকে নিজের পরিবারের সদস্যদের জন্য খরচ করা, আত্মীয় স্বজনের জন্য খরচ করা, প্রতিবেশীদের জন্য খরচ করা, এবং গরিবের যে সমস্ত হক আছে যাকাত, ফিতরা, এগুলো আদায় করা। চতুর্থ নম্বর সিফাত হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত আম্বিয়া কেরাম পাঠাইছেন এবং তাদের উপরে যত কিতাব পাঠিয়েছেন, সমস্ত কিতাব এবং আম্বিয়াদের উপরে ঈমান আনার নাম হলো ঈমান বিল রাসূল, ঈমান বিল কিতাব।
পঞ্চম নম্বর সিফাত হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরজগৎ, পরকাল, অর্থাৎ কিয়ামত, কিয়ামত পরবর্তী জান্নাত, জাহান্নাম, মিজান, পুলসিরাত, এর উপর ঈমান আনার নাম হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের প্রতি ঈমান আনা। এই পাঁচটা গুণে গুণান্বিত ব্যক্তিদের ফলাফল কি? আল্লাহ বলতেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরা তাদের রবের পক্ষ থেকে সঠিক হেদায়েত উপরে আছে। যে হেদায়েত আমরা সূরা ফাতিহার মধ্যে চেয়েছি, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন এরা হেদায়েত উপরে আছে। উলাইকা হুমুল মুফলিহুন, এরা দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। আল্লাহ নবী আলাইহি সালাতু ওয়াস সালামকে কতিপয় সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন কোরআন পড়ি তখন কিছু কিছু জায়গায় তো খুব আশা জাগে, বা কিছু কিছু জায়গায় খুব নিরাশ হয়ে যায়, আমরা জান্নাত পাবো কিনা, জাহান্নাম, আমরা ইমানদার কিনা। আল্লাহ নবী আলাইহিস সালাম বললেন, শোনো, সুরা বাকারা ইফলাম থেকে নিয়ে মুফলিহুন পর্যন্ত পড়ে পড়ে বললেন, এই গুণ যার মধ্যে আছে সে জান্নাতি। আর এর পরবর্তী যে আয়াতগুলো আছে থেকে নিয়ে আযাবুন আলিম পর্যন্ত পড়ে বললেন, এই গুণ যাদের মধ্যে আছে এরা জাহান্নামী। সাহাবা কেরাম আশ্বস্ত হয়ে গেলেন যে আসলে তারা মুমিন না, তারা কাফের। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।